জি আসসালামু আলাইকুম। আপনারা যারা তারের জামিলা ছাড়া চাচ্ছেন যে ক্যামেরা ব্যবহার করবেন, তাদের জন্য ezviz নিয়ে আসছে দারুণ solution, ezviz wireless NVR। Ezviz wireless এনভিআরে আপনারা পাবেন হচ্ছে যে কোনো মডেলের ezviz camera হোক, আপনারা টিভির সাথে কানেকশন করে বা মনিটর টিভির সাথে কানেকশন করে খুব ইজিলি কানেক্ট করে চালাতে পারবেন, আর মোবাইলও দেখতে পারবেন তারের ঝামেলা ছাড়া। ezviz wireless Nvr X5S একটি মডেল, অনেক আরেক কয়েকটা মডেল আছে, যেমন এখানে আমি একটা মডেল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটাতে হচ্ছে আপনার সাইড থেকে 8টা ক্যামেরা কানেকশন করতে পারবেন এই যে ওয়্যারলেস এনভিআরটাতে। প্লাস হচ্ছে এটা 5 MP supported সর্বোচ্চ, আর এটা WiFi security camera supported, camera supported. Plus হচ্ছে এটাতে হচ্ছে আপনার 8 টেরাবাইট স্টোরেজ সাপোর্ট করবে ক্যাপাসিটি, আর 24 ঘন্টা রেকর্ড হবে। প্লাস হচ্ছে HDMI VGA output. মনে করেন যে আপনার যদি টিভিটা HDMI পোর্টের হয় বা VGA পোর্টের হয়, সেক্ষেত্রে এই ডিভিআর যে ওয়্যারলেসটার সাথে কানেকশন করতে পারবেন আপনি। এই ডিভিআরটার সাথে ওয়্যারলেস এনভিআরটার সাথে আপনারা যে কোনো মডেলের ক্যামেরা হোক, যেমন আপনার ইনডোর বলেন আউটডোর বলেন, তাছাড়া খুব সহজে কানেকশন করা যায়। যেমন আবার যদি অনেকের ব্যাকডেট আপডেট কিছু মডেল, যে PTZ ক্যামেরাগুলো আপনারা এটার সাথে এই ওয়্যারলেস এনভিআরের সাথে খুব সহজে কানেকশন করে চালাতে পারবেন। তো আমরা এই কম্পিউটার গ্যালারিতে ভালো প্রাইজে দিচ্ছি আপনার কম্পিউটার গ্যালারি চৌমুহনী নোয়াখালী। তো যোগাযোগ করুন কম্পিউটার গ্যালারিতে, ইনশাল্লাহ আমরা আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, তাদের দ্বারা সেট আপ করে দিব আপনাদেরকে। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।